এইভাবে হাত ছিঁড়ে দিয়েছে, মেয়েদের বুকে হাত দিয়েছে। পুলিশ বলছে আমরা কিচ্ছু জানি না, ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের খুঁজছে, বলছে রেপ করবে পা টেনে। এই যে পুলিশের স্ট্যান্ড, পুলিশের স্ট্যান্ড, এই যে পুলিশের স্ট্যান্ড। এই ম্যাডাম মারলে, এই একদম হাত দেবেন না, অনেক করেছেন, অনেক হয়েছে, অনেক হয়েছে। এই যে এই হাত দেওয়ার আগে দুবার ভাববেন, মারলেন কেন? এই যে ঠিক আছে। আমরা এখন বর্দা ব্রিজের ওপরে আছি। আমরা নৈহাটির প্রাক্তনীরা একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম। এই দেখুন, দেখুন কি অবস্থা করছে, কি অবস্থা করছে, আমাদেরকে মেরেছে বাজেভাবে তৃণমূলের লোকজন। আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমাদেরকে তাড়া করেছে। পৌর প্রধান ওখানে ছিল, পৌর প্রধানের গুন্ডা বাহিনী আমাদেরকে এইভাবে এরকম ভাবে অ্যারেস্ট করেছে।
মাত্র 3 মাস আগে নৈহাটি মানুষকে কি বলেছিল? নৈহাটি এটা সাংস্কৃতিক জায়গা, খুব ভালো সাংস্কৃতিক জায়গাতে কাকে নির্বাচিত করলেন আপনারা? এই পার্থ ভৌমিককে, যে সমস্ত সাংস্কৃতিক প্রেমী মানুষকে আজকে মিছিলের সাধারণ মানুষ, নিরস্ত মানুষকে তারা রাস্তায় ফেলে পেটাচ্ছে, লজ্জা হয় না? পার্থ ভৌমিককে তো রিজাইন দিয়ে দেওয়া উচিত। মমতা ব্যানার্জি তো রিজাইন দেবে না, কমসে কম ও তো মানুষকে মিথ্যা কথা, নাটক জগতের লোক।
নির্যাতিতার বিচারের দাবিতে রবিবার নৈহাটিতে মিছিলের ডাক দিয়েছিলেন স্থানীয় স্কুলের প্রাক্তনীরা। নৈহাটির নরেন্দ্র বিদ্যানিকেতন, মহেন্দ্র হাই স্কুল থেকে শুরু করে গরিফা গার্লস ও বয়েজ হাই স্কুল সহ একাধিক স্কুলের প্রাক্তনীরা এদিন মিছিলে যোগ দিয়েছিলেন। এমনকি প্রতিবাদী মিছিলে বহু সাধারণ মানুষও সামিল হন। অভিযোগ, রামকৃষ্ণ মোড়ের কিছুটা আগে তৃণমূলের লোকজন মিছিলে ঢুকে হামলা চালায়, মহিলাদেরও মারধর করে। প্রাক্তনী শম্পা ব্যানার্জি বারুই জানান, নিহত তরুণী চিকিৎসকের ন্যায় বিচারের দাবিতে তারা মিছিলে ডাক দিয়েছিলেন। এটা সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল, রাজনৈতিক নেতা কিংবা প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগানও দেওয়া হয়নি। তা সত্ত্বেও তাদের মিছিলে হামলা চালানো হয়। তার অভিযোগ, মহিলাদের মারধর করার পাশাপাশি হামলাকারীরা মাইক্রোফোনের তারও ছিঁড়ে দেয়। হামলার প্রতিবাদ জানিয়ে রামকৃষ্ণ মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় প্রতিবাদীরা।
ছেলে উপস্থিত ছিল, তাদের উপস্থিতিতে এবং কাউন্সিলর, মহিলা কাউন্সিলর কাজল দে, সে ওখানে উপস্থিত ছিল। আমরা হাত জোড় করেছি যে কাকিমা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আছে, ছেড়ে দাও, ওরা শোনেনি।
আমি কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না। যখন আমাদের পিছনের স্যারেরা গার্ড দিচ্ছিল, স্যারেদের টেনে টেনে মারছিল, তখন একটা ছাত্র হিসাবে কি করে নিজেকে আটকে রাখতে পারি? আমাদের প্রকাশ বাবুকে, আমাদের বিপ্লব বাবুকে সব ধরে ধরে মারছিল, আমাদের স্যারেদের মারছিল, মহিলাদের টেনে টেনে মারছিল।
জমায়েত হয়েছিলাম স্বপ্নবীথি পার্কের সামনে। সেখানে আমাদের প্রাক্তনী বাদ দিয়েও মানুষের ঢল ঢুকে গেল পেছনে এবং বিভিন্ন জায়গাতে, এবং কিছুটা পেরিয়ে আসার পর থেকে ওরা ঝামেলা অশান্তি শুরু করে এবং গায়ে হাত তোলে, এমনকি আমাদের মাইক্রোফোনের সমস্ত তারপত্র ছিঁড়ে দেওয়া হয়। কেন এত ঝামেলা, এত মারপিট কেন হচ্ছে? আপনারা কোথায় গেলেন? আপনারা সবাই কোথায় গেলেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখুন যে গায়ে হাত তোলা হচ্ছে, আপনারা দেখুন বিষয়টা, প্লিজ দেখুন।
মমতা ব্যানার্জি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলেন কি আমাদের দলের লোকরা চুপ করে শুনছে, ফোঁস মারছে না কেন? তো কতগুলো নেতারা মুখে ফোঁস মারলো। আজকে নৈহাটি লম্পট বাবার লম্পট ছেলে অশোক চ্যাটার্জির ছেলে অভিজিৎ, ওদিকে সনৎ, ওদিকে পার্থ ভৌমিকের আরেক কাউন্সিলর একটা বারে বাউন্সারে কাজ করতো, খুন কেসে আসামি কতগুলো। নৈহাটির এসেট, নৈহাটি একটা শিল্পী সাহিত্যিক জায়গা, যেখানে ঋষি বঙ্কিমের জায়গা। বর্তমানে যদি দেখা যায় রাঘব চ্যাটার্জি ওর বাড়ির ও মিছিল হাঁটছিল, সেই রাঘব চ্যাটার্জিকে পালাতে হয়েছে, চড় থাপড় খেতে হয়েছে। মারছে কে? ওখানে সিভিক ভলান্টিয়ার একজন চাকরি করেছে, গট্টু যাদব না গুট্টু যাদব, সে মারছে। এক সিভিক ভলান্টিয়ারের দর কষ্ট, সিভিক ভলান্টিয়ার এখানে হামলা করছে, পুলিশ তামাশা দেখছে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।